পাপা, ওই দেখো, আমি দোলনা চড়তে যাই।
না বাবা, যেও না, যেও না।
দাদা দাদা, আমাকে একটু দোলনা চড়তে দেবে?
না না, হবে না।
যা এখান থেকে।
এ বাবা।
দূর, আমার কাছে টাকাও তো নেই। এই মোবাইলটা তো আমার কোনো কাজেই লাগে না। ঠিক আছে বাবু, চলো।
খেয়ে নাও সোনা।
না, আমি খাবো না, আমার দোলনা চাই।
Jihan বাবু, আমার সঙ্গে একবার এসো। ওই দেখো, ওটা কি বলো তো?
Thank you papa.
সত্যি বাচ্চার খুশি মা বাবার কাছে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।
মাম্মা, আমি খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ওই জঙ্গলের দিকে যাবে না কিন্তু।
আন্টি, আমি আছি, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, যাও।
ইয়ে ইয়ে ইয়ে।
ইয়ে ইয়ে ইয়ে। Jihan, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
দাদা, যেও না।
এরপরে কি হলো জানার জন্য ভিডিওটাতে লাইক করে কমেন্টে পার্ট টু লিখে জানাও।